بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব কোরআনের একটি অপূর্ব এবং তাৎপর্যপূর্ণ শব্দ, সিবগাতাল্লাহি, আল্লাহর রং। আল্লাহর রঙে রাঙানো মানে কি? কেন এটি কোরআনে এসেছে? আর কিভাবে আমরা প্রতিদিনের জীবনে এই রং ধারণ করতে পারি? মূল আয়াত সূরা বাকারা আয়াত 138। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। ধারণ করো আল্লাহর রং, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কার? আমরা তাঁরই উপাসক। গভীর অর্থ এবং বিশ্লেষণ। সিবগা শব্দের অর্থ রং বা রঞ্জন, যা কাপড়ের ভেতর ঢুকে তার অংশ হয়ে যায়। কোরআনে এটি একটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। আল্লাহর দ্বীন, নির্দেশনা বা বিধান, যা একজন মুমিনের অন্তর, চরিত্র ও আচরণকে বদলে দিতে পারে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, কাতাদা, কালবি ও হাসান রহমতুল্লাহি আলাইহি বলেন, এখানে সিবগা অর্থ আল্লাহর নির্দেশ, যা তিনি বান্দাদের জন্য নাজিল করেছেন। কেন আল্লাহর রং সবচেয়ে সেরা? আল্লাহ জিজ্ঞাসা করছেন, আল্লাহর নির্দেশের চেয়ে উত্তম নির্দেশ আর কার? কল্পনা করুন, একজন মানবরূপী বিচারক যদি কোনো মামলার রায় দেন, তাকে সব তথ্য জানতে হয়, বছরের পর বছর ইতিহাস, পরিস্থিতি, শর্ত, স্থান এবং আরও অনেক কিছু। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন দৃশ্যমান এবং অদৃশ্য সবকিছু, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। তার রায়ে নেই কোনো অন্যায়, কোনো ভুল বা অজ্ঞতা। আল্লাহর রং ছেড়ে দিলে কি হয়? যদি মানুষ আল্লাহর বিধান ছেড়ে নিজের খেয়াল বা মানুষের বানানো আইন মেনে চলে, তাহলে দ্বন্দ্ব, জুলুম ও অবিচার ছড়িয়ে পড়বে। যেমন সূরা আন-নিসাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহ, উত্তরাধিকার এবং ন্যায় বিচারে মানুষের অধিকার রক্ষার জন্য আইন করে দিয়েছেন। সেগুলো উপেক্ষা করলে সমাজে অশান্তি নেমে আসবে। সিবগাতাল্লাহ অনুসারে জীবনযাপন। আল্লাহর রঙে রঙিন হওয়া মানে আপনার ঈমান শুধু অন্তরে সীমাবদ্ধ নয়, তা আপনার কথা, ধৈর্য, দয়া, সততা সবকিছুর মধ্যে প্রকাশ পায়। এই রং এত গভীর হওয়া উচিত যে তা কষ্ট, প্রলোভন বা সমাজের চাপেও মুছে না যায়। নিজেকে প্রশ্ন করুন, মানুষ যখন আমাকে দেখে তখন কি তারা আল্লাহর রং দেখতে পায়? সিবগাতাল্লাহি থেকে মূল শিক্ষা। সিবগাতাল্লাহি কোরআনে একবারই এসেছে, সূরা বাকারা আয়াত 138। এর অর্থ আল্লাহর নির্দেশনা ও দিনকে এমনভাবে ধারণ করা যে তা আমাদের পরিচয়ের অংশ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রায় সবচেয়ে সেরা, কারণ তিনি সব জানেন। তা মানলে শান্তি, ঐক্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। সত্যিকারের মুমিন জীবনের প্রতিটি ক্ষেত্রে এই রং ফুটিয়ে তোলে। শেষ কথা, আল্লাহর রং কাপড়ে নয়, এটা হৃদয়ে। আপনার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্তে তা ফুটে উঠুক। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাতান, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কার? আল্লাহ আমাদের অন্তরকে তাঁর হিদায়েতের রঙে রঙিন করুন এবং কেয়ামত পর্যন্ত সেই রক্তে রঞ্জিত করে রাখুন। যদি এই আলোচনা আপনাকে উপকৃত করে থাকে, তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে আমরা সবাই আল্লাহর কালামের সৌন্দর্য নিয়ে চিন্তা করি এবং তা জীবনে ধারণ করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করে দিন। আপনি কি আল কোরআন ইনস্টিটিউটের বিভিন্ন কোর্স সম্পর্কে জানতে বা যোগ দিতে আগ্রহী? তাহলে ভিজিট করুন alquraninstitute.net।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.